আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন একটা দারুণ সবজি রান্না করব। এখানে আছে মিষ্টি কুমড়ো, কাঁঠাল, আর এগুলো হলো শাকের ডাঁটা। এই ডাঁটাগুলো খেতে খুবই ভালো লাগে। তো আমি এই তিনটেকে একসঙ্গে রান্না করব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো সরিষার তেল। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুন থেতো করে রাখা। রসুনটাকে একটু ভেজে নিতে হবে। রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ চেরা। এবার এগুলো একটু ভেজে নেবো। এই সবজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই সবজিটা যদি এইভাবে রান্না করা যায় তাহলে অন্য কিছু খেতে ইচ্ছে করবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ভাত রুটি সব কিছুই খাওয়া যাবে, খুব সুন্দর লাগে খেতে। খুব সুন্দর করে তেলে এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাঁঠাল আর কুমড়োটা। একটু তেলে প্রথমে ভেজে নেবো, তারপরে মশলা অ্যাড করবো আমি। দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। আমি বাকি মশলা পরে দেবো। এবার ভালো করে কাঁঠাল আর কুমড়োটাকে কষিয়ে নিতে হবে নেবো। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দেবো।
এখানে আমি এখন পানি ব্যবহার করব না, এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন, এই সবজির গা থেকে কিন্তু এই যে পানি বেরিয়েছে, সবজিটা এই পানিতেই সিদ্ধ হয়ে গেছে। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো একটু সেদ্ধ হবে। এবার এখানে দিয়ে দেবো জিরে ধনিয়ার গুঁড়ো। এই অল্প মশলাতে সাধারণ সবজি কিন্তু খেতে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে এই সবজিটা খেতে। আমি এখানে একটু পানি দিয়ে দেবো, খুব বেশি না, 1 কাপ মতো পানি দিয়ে দিলাম, যাতে ডাঁটাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে ডাঁটাগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন, রান্নাটা আমার পুরো হয়ে গেছে। পানি দিয়ে দিলাম, পানিটাকে শুকিয়ে ভালো করে রান্নাটা করে নিয়েছি। রান্নাটা আমার পুরোপুরি রেডি। দেখুন, নামিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এটা রুটি ভাত সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগে। এখন মানুষ এরকম সবজি রান্না ভুলেই গেছে, এখন মাছ মাংস রান্নাতেই ব্যস্ত। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।